Welcome friend, সমস্ত কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের জন্য দারুণ সুখবর রয়েছে। ডিওপিটি থেকে সদ্য প্রকাশিত হয়েছে অর্ডার, অবশ্যই দেখে রাখবেন বিস্তারিত আপডেটটি। চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করবেন, জনস্বার্থে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন। দেখুন, এই যে Government of India, Ministry of Public Personnel Grievance and Pension, এখান থেকে প্রকাশিত হয়েছে। দেখুন, গতকাল প্রকাশিত হয়েছে 9 জুলাই 2024। দেখুন, সাবজেক্টে কী বলা হচ্ছে, holiday to be observed in central government offices during the year 2025, অর্থাৎ 2025 সালের আপনাদের হলিডে লিস্ট এসে গেল। এবার দেখে নেবো কতগুলি ছুটি রয়েছে, ছুটি কি বাড়লো, অবশ্যই দেখে রাখুন। দেখুন, এখানে অ্যানেক্সার 1 এবং 2 রয়েছে, আমি বিস্তারিত যাচ্ছি। অ্যানেক্সার 1 যেটা ছুটির লিস্ট রয়েছে সেটা হচ্ছে দিল্লি এবং নিউ দিল্লিতে যেসব অফিস লোকেটেড তাদের জন্য, এবং অ্যানেক্সার 2টা রয়েছে রেস্ট্রিক্টেড হলিডে, এটাও কিন্তু দিল্লি বা নিউ দিল্লিতে লোকেটেড অফিসের জন্য। যদিও রেস্ট্রিক্টেড হলিডে দুটি পাবেন, সকলেই পাবেন, সমস্ত এমপ্লয়ি পাবেন। এবার বিস্তারিত আপডেটটি চলে আসছি। দেখুন, এখানে যেটা রয়েছে 14টি হলিডে রয়েছে। এই 14টি হলিডে লিস্ট এটা সকলের জন্য, এবং এটা দিল্লি এবং নিউ দিল্লির বাইরে অবস্থিত ও সমস্ত অফিসের জন্য কিন্তু এই 14টি হলিডে রয়েছে। এর সঙ্গে এই 12টি যে অপশনাল হলিডে রয়েছে, এখান থেকে এই যে 12টি অপশনাল হলিডে রয়েছে, এখান থেকে 3টি হলিডে সিলেক্ট করতে পারবেন প্রত্যেকটি রাজ্যের যারা কোঅর্ডিনেশন কমিটি আছেন। এই 14টির সঙ্গে 3টে নিয়ে মোট 17টি ছুটি হবে। সেখানকার কোঅর্ডিনেশন কমিটি ঠিক করবে লোকাল ফেস্টিভ্যাল অনুযায়ী যে কোন 3টি হলিডে নেওয়া হবে। এবারে চলে আসুন অ্যানেক্সারগুলো দেখিয়ে দিই আপনাদের। এই যে এখানে দেখুন অ্যানেক্সার 1 2 করে করা আছে। এই যে list of holiday during the year 2025 for administrative offices of central government located at New Delhi, at Delhi, New Delhi. তাহলে নিউ দিল্লি, দিল্লিতে যে সমস্ত অফিস রয়েছে তাদের জন্য এই হলিডে লিস্টটা কিন্তু তাদের জন্য, যেখানেও কিন্তু 17টি ছুটি রয়েছে। এছাড়াও নিচে কিন্তু এখানে দেখুন list of restricted holiday during the year 2025 for administrative offices of central government located at Delhi, New Delhi, এবং এখানে কিন্তু রেস্ট্রিক্টেড হলিডের একটা লিস্ট কিন্তু এখানে রয়েছে, 20টি রয়েছে। এখান থেকে যে কোনো দুটি হলিডে নেওয়া যায়। এই রেস্ট্রিক্টেড হলিডে লিস্টটাও কিন্তু দিল্লি, নিউ দিল্লিতে অবস্থিত ও সেখানকার অফিসের জন্য, সেখানকার এমপ্লয়ীদের জন্য। তবে এই রেস্ট্রিক্টেড হলিডে লিস্ট থেকে প্রত্যেকটি রাজ্যের যারা কোঅর্ডিনেশন কমিটি আছেন তারা কিন্তু restricted holiday list local festival অনুযায়ী কিন্তু আলাদাভাবে তারা তৈরি করবে। মানে অন্যান্য এমপ্লয়িরাও কিন্তু দুটি রেস্ট্রিক্টেড হলিডে তারা পাবেন, এটা আপনারা জানেন যে আপনারা পেয়েই থাকেন। তাহলে মোট কিন্তু দেখা গেল কম্পালসারি যে হলিডে, সেখানে কিন্তু দেখা যাচ্ছে 14টি প্লাস 3টি 17টি ছুটি রয়েছে, সেখানে কিন্তু ছুটি বাড়েনি বা কমেনি।
এই লিস্টটি যদি আপনাদের লাগে বলবেন, আমি ইউটিউব চ্যানেলের ডেসক্রিপশন যে লিঙ্ক আছে সেখানে পিডিএফ দিয়ে দিচ্ছি, ওখান থেকে আপনারা ডাউনলোড করে নিতে পারবেন। এছাড়াও আরও যেগুলো মুসলিম কমিউনিটির যে হলিডেগুলো রয়েছে সেই হলিডেগুলো কিন্তু চেঞ্জ করতে পারবেন, সেটাও কিন্তু এখানে বলে দেওয়া রয়েছে যে দিল্লি, নিউ দিল্লিতে অবস্থিত যে অফিসগুলো আছে তারা কিন্তু সেখানে কিন্তু এগুলো চেঞ্জ হতে পারে, মানে পরে ডিওপিটি এগুলো অর্ডার জারি করবে। এছাড়াও প্রত্যেকটা স্টেটের কোঅর্ডিনেশন কমিটিও কিন্তু এইগুলোকে চেঞ্জ করতে পারবেন। যেই হলিডে, চারটে হলিডে রয়েছে, ঈদ উল ফিতর, ঈদ উল জুহা, মহরম, ঈদ উল মিলাদ, এই চারটি হলিডে কিন্তু যেহেতু চারটি হলিডের ডেট চেঞ্জ হওয়ার সম্ভাবনা থাকে, ফলে এই চারটি হলিডে কিন্তু চেঞ্জ হতে পারে, সে কথাও কিন্তু লিখে দেওয়া রয়েছে। ধন্যবাদ।